নমস্কার বন্ধুরা, মানুষ ছাদ বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ তোমাদেরকে দেখাবো নারকোলি কুল গাছ ছাদে কীভাবে লাগাবে আর সেই গাছ থেকে যে এত এত ফল পাওয়া যায় কিভাবে, সেই ফল কিভাবে আসবে, সেই সব কিছুই খুঁটিনাটি বলবো আজ তোমাদের এই ভিডিওতে। এই নারকোলি কুল গাছটাকে আমার প্রায় বিগত 5 বছর আগেকার। তো বছরে দুবার করে নারকোলি কুল হয়, যেমনি সুস্বাদু তেমনি এত বড় বড় হয়, তেমনি শাঁসালো। যেরকম বাজারে যখন নারকোলি কুলগুলো ওঠে ঠিক যেমনটা হয় এত বড় বড়, অনেকে আবার বোম্বাই কুল বলে এগুলোকে। তো এই হলো সেই কুল গাছ। তো এই কুল গাছের প্রধান মানে যেটা লাগাবার পরেই করতে হবে সেটা হলো ওকে একটা ভালো টব দিতে হবে। আর টব দেওয়ার পরে ওই গাছকে লাগাবার পরে ও কিন্তু প্রতিদিন জলের চাহিদা ওর কিন্তু প্রচুর, নিয়ম করে ওকে জল দিতে হবে, ওকে শুকনো রাখলে চলবে না, কারণ ও জল খেতে খুব ভালোবাসে। গরমকালে তো আমি একটা গামলা দিয়ে রেখে দিয়েছি, দেখো কীরকমভাবে এর যত্নটা করবে সেটাই। সাইজের একটা বড় টব দিয়েছি, তাতে প্লাস্টিকের গামলা দেওয়া রয়েছে। দেখো কালকে বিকেলে জল দিয়েছি, আজকে সকালেও কিছুটা জল দিয়ে গেছি, জল এর মধ্যে শুকিয়ে গেছে। তো একে কিন্তু প্রচুর জল খায় ও, দিনে দুবার জল দিতে পারলে ভালো হয়। তো আমরা প্রায় একবারই জল দিই, বিকেলবেলা করে ভিজিয়ে দিয়ে গামলা ভরে দিই। আজ সকালবেলা মা একটু দিয়ে গেছে, তাও শুকিয়ে গেছে। তো বুঝতেই পারছো ও কতটা জল খায়। আর এই গাছের বিশেষত্ব হলো একবার ফল হয়ে যাওয়ার পর একে মুড়িয়ে কিন্তু কেটে দিতে হবে, মায়া দয়া ত্যাগ করে। কিছুটা গাঁট রেখে রেখে কেটে একটু ফাঙ্গিসাইড এই মাথায় মাথায় দিয়ে দিলে এরকম নতুন ব্রাঞ্চ আসবে আর তাতে ফুলবে প্রচুর প্রচুর এই নারকোলি কুল। এক দুই নম্বর হলো এই গাছকে কিন্তু সূর্যালোকে রাখতে হবে, কোনো ছাওয়া জায়গায় রাখলে কিন্তু এর কিছু মানে ফল পাওয়া যাবে না। দ্বিতীয়ত হলো একে নিয়ম করে খাবার বলতে মাসে দুবার তোমায় খাবার দিতে হবে, সেটা বাড়িতে বানানো তোমার। এ গাছ হলো সব রকম খায়, মানে তুমি ওকে যা খাওয়াবে ও খেয়ে নেবে, ওর কোনো বেজার বিরক্ত নেই খাওয়ার প্রতি, কোনো যে বিরিয়ানি খেতে হবে বা আজ মাটন না হলে চলবে না এরম কোনো ব্যাপার নেই। ডাল ভাত দাও, মটন দাও, বিরিয়ানি দাও, এরকমই ব্যাপার এই গাছটার ক্ষেত্রে। তুমি ভাতের ফ্যান দিলেও খেয়ে নেবে, আবার তুমি ভালো খাবার বাজার থেকে রাসায়নিক খাবার দিলেও খেয়ে নেবে। তাই তোমরা গাছে যা খাবার দাও একে তাই দেবে, কোনো ব্যাপার নয়। আমি দেখো জৈব সার বাড়িতে বানিয়ে রাখি, এটাও খেতে দিই। ভাতের ফ্যানের সাথে NPK 10-26-26 একদিন ভিজিয়ে রেখে সেটাও খেতে দিই। কখনো কখনো 10-26-26 এখানে দিয়ে রাখি, জলের সাথে সাথে আস্তে আস্তে চলে যায়। তো খাবার নিয়ে বেজার বিরক্ত কিছু নেই, এর খায়। তবে যখন ফুল আসবে তখন একটু খেয়াল করতে হবে, তখন এদেরকে কিন্তু একটু মাইক্রোনিউট্রিয়েন্টস জাতীয় খাবার দিতে হবে বা অনুখাদ্য। সেটা যদি গাছের গোড়ায় দেওয়া যায় তো ভালো, খুবই ভালো। এছাড়াও নাহলে যেটা ওয়াটার বেস যে মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, যেমন বায়োভিটা এক্স হতে পারে, অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, এরকম ধরনের যে মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্যগুলো আছে এগুলো কিন্তু একবার করে স্প্রে করে দিতে হবে। বা তোমরা যদি মনে করো যে গাছে ফল ফুল আসবে তার আগে বা ফুল আসছে, তখন একবার কিন্তু একটা ভিটামিন কিছু জিনিস স্প্রে করে দিতে পারো। তো আমার ক্ষেত্রে এগুলো কিছু করার সময় হয় না, আমি এত দিই না কিছু। তো খুব বেশি হলে একবার একটু বায়োভিটা এক্স আমি একবার স্প্রে করে দিই, আর এই খাবারটাই আমি ওকে নিয়ম করে দিই, তাতেই এত সুন্দর হচ্ছে। এটা গরমকালের গাছ, এই গাছই বর্ষাকালে কিন্তু ঠিকই এতটা উঁচু হয়ে যাবে এই টবের মাটিতেই, তখন গাছে এত ফল হবে যে এরকম নিচে অবধি ঝুলবে। তা এই হলো এই গাছের বৈশিষ্ট্য। কাটিংটা কিন্তু মাস্ট। আর প্রতিদিন বিকেলবেলায় গরমে প্রত্যেকটা গাছকে কিন্তু ধুয়ে দেওয়া আমাদের কিন্তু কর্তব্য। তাই একেও কিন্তু ফল এসছে বলে ধোবে এমন নয়, ফুলের টাইমে না ধোয়াই ভালো। তবে আমি ধুয়ে দিয়েছিলাম, এত গরমের জন্য ফুলও ঝরে যাচ্ছিলো বলে আমি এমনিই হচ্ছে অমনিই হচ্ছে, তাহলে জল দিয়ে ধুয়ে দিই। তা ধোয়ার পরেও তো এত ফল এসেছে দেখছি, তা যদি অন্য সময় হয় তাহলে ধোয়ার দরকার নেই, তবে গাছের গোড়া কিন্তু ভিজিয়ে রাখতে হবে। তো নারকোলি কুল গাছ যাদের বাড়িতে আছে তারা তো জানোই, তবে মাইক্রোনিউট্রিয়েন্টস কিন্তু এর জন্য খুবই জরুরি। একবার কিন্তু মাঝে মাঝে মাইক্রোনিউট্রিয়েন্টস স্প্রে করবে গাছেতে, আর গোড়াতেও দেবে। যেহেতু আমি গোড়াতে খাবার দিই বলে মাইক্রোনিউট্রিয়েন্টস আলাদাভাবে স্প্রে করি না। তো আজকে ছিল এইটুখানি ভিডিওটা। তো ভালো লাগলে তোমরা আমার ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.